ডিভাইস কসমেটিক্স খতনা যখন করানো হয়েছে তখন কি আমাদের এখানে পেশেন্ট ছিল কিনা বা আপনাদের সামনে এই কসমেটিক্স খতনাগুলো করানো হয়েছে কিনা?
হ্যাঁ, পেশেন্ট ছিল।
এছাড়া অন্যান্য যে ট্রেনিংগুলো করানো সেগুলো কি প্র্যাকটিক্যালি দেখানো হয়েছে?
হ্যাঁ, দেখাইছি ইনশাল্লাহ।
হিজামাটা কি কঠিন মনে হচ্ছে আপনার কাছে?
না, হিজামাও কঠিন না, হিজামাও খুব ভালো, ভালোভাবে বুঝাইছে স্যারে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, মোহাম্মদ শাহজাহান বাদশাহ, পরিচালক Sunnah Hijama Center। আমরা এই সপ্তাহের অর্থাৎ নভেম্বরের 7 এবং 8 তারিখে প্রোগ্রাম শেষ করলাম। একটু শুনতে চাই যে আসলে আমাদের কথা এবং কাজের মিল কতটুকু ওনারা পেয়েছে বা আমরা যা যা বলছি সেটা পাইছে কিনা, বা ট্রেনার যারা যারা নলেজ শেয়ার করলেন তারা কতটুকু নিতে পারছে, এই ব্যাপারে আমরা ওনাদের একটু শুনতে চাই।
নগরকান্দা থেকে আসছি, আমার দেশের বা ফরিদপুর নগরকান্দা। আমি মাদারপুর থাকি। আমি এখানে হিজামা, বিনা অপারেশনে পলিপাস এবং বিনা অপারেশনে পাইস এবং আইস, আসিল এবং ডিভাইস কসমেটিক খতনা এবং টনসিল, ফেসবুক মার্কেটিং বিষয়ে আমি বিজনেস প্ল্যান।
বিজনেস প্ল্যানিং, এই যে 8টা বিষয় আপনার এখানে ট্রেনিং পেলেন, এর মধ্যে কোনটাকে স্পেশাল বলে মনে হয় আপনার কাছে?
আমার কাছে স্পেশাল হিজামা, তারপরে বিনা অপারেশনে পলিপাস এবং ডিভাইস মুসলমানি।
আচ্ছা, এই ডিভাইস কসমেটিক্স খতনা যখন করানো হয়েছে তখন কি আমাদের এখানে পেশেন্ট ছিল কিনা বা আপনাদের সামনে এই কসমেটিক্স খতনাগুলো করানো হয়েছে কিনা?
হ্যাঁ, পেশেন্ট ছিল।
এছাড়া অন্যান্য যে ট্রেনিংগুলো করানো সেগুলো কি প্র্যাকটিক্যালি দেখানো হয়েছে?
হ্যাঁ, দেখাইছি ইনশাল্লাহ।
দূর থেকে যারা দোদুল্যমান অবস্থায় আছে, আসবে কি আসবে না, আমাদের ট্রেনিং সেন্টারে গেলে আমাদের ব্যাগ ট্যাগ টাকা পয়সা সব ছিনিয়ে নেবে, এই ব্যাপারে আপনার মন্তব্য কি?
না না, এই ধরনের মন্তব্য না করা সবচেয়ে ভালো, কারণ আমরা আপনারা যেটা বলছেন ইনশাল্লাহ আমরা পেয়েছি।
ভবিষ্যতে যারা আসতে চায় ট্রেনিং সেন্টারে ট্রেনিং করতে আসতে চাচ্ছে বা সিদ্ধান্তহীনতায় ভুগতেছে, তাদের উদ্দেশ্যে কি বলবেন?
তো তাদেরকে বলবো তারা এখানে এসে ট্রেনিং নিয়ে তারা যেন এই কাজটা স্বাবলম্বী হতে পারে এবং চেষ্টা করা উচিত।
জি,
আমি মোহাম্মদ রুবেল মিয়া, আমি হলিধানি বাজার ঝিনাইদহ সদর থানা থেকে আসছি। আমি আপনাদের ফেসবুক মার্কেটিং থেকেই দেখে এখানে যোগাযোগ করে আপনাদের সাথে আসছি।
ফেসবুক যখন অ্যাড দেখছেন আপনি, তখন Sunnah Hijama সেন্টারের পাশাপাশি আরো অনেক ট্রেনিং সেন্টারে অ্যাড দেখছেন, রাইট?
হ্যাঁ, দেখছি।
আচ্ছা, সেখানে না গিয়ে এখানে আসার কারণটা কি?
এখানে আসার উদ্দেশ্য আমার ঢাকায় আর একটা কাজ ছিল, আমি জার্নিতে খুবই দুর্বল, এই জন্য আপনাদের এখানে আসছি। এই হচ্ছে আসল কারণ। আমি
এখানে 8টা বিষয়ের উপর ট্রেনিং দেওয়া হলো, তাই তো?
জি
এই 8টা বিষয়ের মধ্যে কোনটা স্পেশাল বলে মনে হলো, কোন বিষয়টা আপনার কাছে?
সুন্নতে খাতনা, কারণ সুন্নতে খাতনা এখনো আমাদের অঞ্চলে হাজাম দ্বারা পরিচালিত। ওনারা প্রায় কিছু রোগীর ঝামেলা করে ফেলে। তখন আমি অনেক রোগী, আমার যারা রোগী ফ্যামিলি ভাবেই দেখে, আমি তাদের হচ্ছে ওই বাচ্চাকে পরামর্শ নেই, তখন ওই হাজামদের ওই ওষুধই তো হয় না। ওরা ম্যাক্সিমাম লেখে ফাইমক্সিল, আর ইদানিং আবার সিল শিখেছে ফ্লুকোলাক্সিন। তা শুধু এটাই কভার হয় না, দুই এক বাচ্চার অনেক সময় ওরা হচ্ছে লোকালটাও হচ্ছে প্যানিসের ভিতরেই দিয়ে দেয় চামড়া বাদেও, কারণ ওদের শিষ্য থাকে ম্যাক্সিমাম, ওদের ছেলে কিংবা ভাইস্তে নিয়েই ওরা কাজটাই করায়।
হুম হুম
তাই ক্ষেত্রে কিছু কিছু বাচ্চা ঝামেলা করে ফেলায়। আমি এক মাস দেড় মাসও কিছু কিছু বাচ্চার ইনফেকশন করিয়ে ফেলিয়েছে, এসব বাচ্চাগুলো চিকিৎসা দেয়। এই জন্য আমি মনে করেছি যে এই ডিভাইস খাতনাটা হচ্ছে কষ্টকর কম এবং বিজ্ঞানসম্মত।
ট্রিটমেন্ট করছেন।
আর ওরা যেটা করায় কাপড় পুড়াইয়ে দেয় আরো ইটিসি, এই জন্য আমার কাছে ওদের ওইটা ভালো মনে হয়নি। এই জন্য আমি মনে করছি যে সুন্নতে খতনা আমি হচ্ছে ডিভাইসের মাধ্যমে আমার যন্ত্রণাও কম এবং হচ্ছে মেডিকেটেড।
পরবর্তী ভাইয়ের কাছে যাব। নাম বলবেন এবং কোথা থেকে আসছেন?
আসসালামু আলাইকুম, মতিউর রহমান, মাদারীপুর ডিস্ট্রিক্ট সীতা থানা, বর্তমানে আছে জাজিরা মাঝিরঘাট।
কি করছেন বর্তমানে?
বর্তমানে আমার ফার্মেসি আছে।
ফার্মেসি। কেন এই ট্রেনিং করতে আসলেন?
ট্রেনিং দেখে ভালো লাগলো যে মানুষের সার্ভিস দিতে পারবো, এই জন্য আসছি।
এইগুলোর মধ্যে কোনটা কোন বিষয়ে আপনি গিয়ে ট্রিটমেন্ট শুরু করবেন বলে আপনি মনে করছেন?
এটা আমি সর্বপ্রথম ট্রিটমেন্ট শুরু করবো বিনা অপারেশনে পলিপাস।
পলিপাস।
এটা আমার ভালো মনে হয়েছে, এটাই আমি সর্বপ্রথম শুরু করতেছি।
হিজামাটা কি কঠিন মনে হচ্ছে আপনার কাছে?
না, হিজামাও কঠিন না, হিজামাও খুব ভালো, ভালোভাবে বুঝাইছে স্যারে।